আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও কিন্তু আমি চলে এসেছি আমাদের চমৎকার ইলেকট্রিক বাইকটি, যে মডেলটির নাম হচ্ছে এক্সপ্লয়েট থান্ডার ইলেকট্রিক বাইক। এই বাইকে রয়েছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে যেতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার। এই গাড়িটির ফ্যাসিলিটি রয়েছে বিভিন্ন ধরনের। প্রথমত এটি একটি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, এই ইলেকট্রিক বাইকে পরিবেশ দূষণ হয় না। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুৎ খরচ খুবই কম হয়, মাত্র আট টাকার বিদ্যুৎ খরচে আপনি কিন্তু অনায়াসেই ষাট থেকে সত্তর কিলোমিটার যেতে পারবেন। এবং সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এই গাড়িটির সাথে দুটি রিমোট পেয়ে যাবেন, দুটি এনএফসি কার্ড পেয়ে যাবেন, দুটি চাবি পেয়ে যাবেন এবং রিমোটের মাধ্যমেও কিন্তু গাড়িটিকে অন করতে পারবেন, রিমোটের এনএফসি কার্ডের মাধ্যমে কিন্তু অফ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি একদম সামনের থেকে কিন্তু আপনাদেরকে ইন্ডিকেটর লাইট, হেডলাইটগুলি দেখাবো। সামনে চলে আসেন। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলি শো করছে। ইন্ডিকেটর কিন্তু বরাবরের মতোই ডানে এবং বামে দুই সাইডে ইন্ডিকেটর লাইট রয়েছে এবং হেডলাইটগুলিও কিন্তু অত্যন্ত চমৎকার, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে আলো রয়েছে। তো সামনের যে চাকাগুলি রয়েছে, আমরা যদি একটু সামনের চাকাটি আপনাদেরকে দেখাই, দশ ইঞ্চি টিউবলেস টায়ার, অ্যালয় রিম এবং সামনের চাকা ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো আমরা যদি একটু পিছনের দিকে চলে আসি ধারাবাহিকভাবে, পিছনে আসলেও আমরা দেখতে পাচ্ছি ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি টিউবলেস টায়ার, অ্যালয় রিম এবং পেছনে কিন্তু এই যে পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু চাকাটি ঘুরবে, দেখতে পাচ্ছেন ফুল পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু চাকাটি ঘুরছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটির চাকার মধ্যে কিন্তু মোটর ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের মোটর। একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি দিয়ে আপনারা যেতে পারবেন প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। গাড়িটি নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে, কারণ এই গাড়িটি দুই চাকারও আছে আমাদের কাছে, তিন চাকারও আছে। তো এই গাড়িটি ব্যবহার করা হয়েছে তিনটি গিয়ার। আমরা ডিসপ্লেটি একদম কাছে দেখাবো। তো আমরা গাড়িটিকে এখন অন করব, আর অন করলে আপনারা দেখতে পারবেন যে চমৎকার একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেতে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, এই যে আমি যদি স্পিডটি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন স্পিডগুলি শো করবে। তারপর এখানে রয়েছে ওয়ান টু থ্রি, তিনটি গিয়ারে এই গাড়িটি চলবে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার। এবং এইখানে রয়েছে কিন্তু হর্ন সুইচ। তারপর এখানে কিন্তু ব্লুটুথ ডিভাইস রয়েছে, যে ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ব্লুটুথ কানেকশন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি যদি চাপ দিয়ে ধরা হয়, ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে কিন্তু ব্লুটুথ কানেকশন করে নিতে পারবেন, অত্যন্ত চমৎকার। তারপর ইউএসবি পোর্টের মাধ্যমে কিন্তু এখানে কানেকশন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ইউএসবি পোর্ট রয়েছে, আর একটু সামনে থেকে দেখাচ্ছি আমরা। তো এখানে কিন্তু এই যে ইউএসবি পোর্টের মাধ্যমে কিন্তু আপনারা মিউজিক কানেকশন করে নিতে পারবেন এখানে। আবার চাইলে কিন্তু এটিকে অফ করে ফেল দিতে পারবেন।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডিকেটর লাইট, হেডলাইট সহ অন্যান্য চমৎকার যে জিনিসগুলি ব্যবহার করা হয়েছে। তো বরাবরের মতো কিন্তু এই এক্সপ্লয়েট থান্ডার ইলেকট্রিক বাইক, এই বাইকটি দুই চাকারও আছে, তিন চাকারও আছে। এই বাইকটি অত্যন্ত চমৎকার একটি গাড়ি। যারা এই গাড়িটি অর্ডার করতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা কুরিয়ারে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো, অথবা আপনার চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিস ভিজিট করেও কিন্তু গাড়িগুলিকে দেখে শুনে আমাদের ওয়্যার হাউস থেকেও চাইলে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী লাইভে অথবা ইলেকট্রিক বাইকের রিভিউতে, নতুন কোনো এই বাইকের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।